সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী আপনারা এই মুহূর্তে আমাকে দিয়ে যেখান থেকে শুনছেন এবং পরবর্তী যে যেখান থেকে শুনবেন আপনাদের সকলকে জানাই আমি আমার আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা আপনারা ব্যানার এবং হেডলাইন দেখে তো সবাই তো অবাক হয়ে গেলেন না যে উপদেশটাও ও সহযোগিতার দেশ থেকে নিষেধাজ্ঞা এটাই তো এই বিষয়ে কথা বলার আগে বা বিষয়টা খোলাসা করার আগে আপনাদের সকলের কাছে আমি কৃতজ্ঞতা জানাই যে আমাকে আপনাদের ভালোবাসায় মধ্যে রাখার জন্য এবং আমি বিএমপি বা জাতীয়তাবাদী দলের উদ্দেশ্যে সামান্য কিছু কথা বলতে চাই তার আগে এবং তারপরেই বলছি বাকি বিষয়টা বিএমপির যারা আছেন এই মুহূর্তে আপনার ছাত্র দল যুব দল বিএনপির নেতা কর্মী যারা আছেন তারা দেখেন আপনারা অনেক কিছুই করেছেন আওয়ামী লীগের উপর অনেক নির্যাতন অত্যাচার করেছেন সেই ক্ষেত্রে আপনাদেরও একটা ইয়ে আছে যে ভাই আওয়ামী লীগের সতেরো বছর করেছে তাই আমরা করেছি সব ঠিক আছে এটাতে আমি খুব একটা মাইন্ড করি নেই তো আপনারা করেছেন তবে সবচেয়ে মজার বিষয় কি জানেন আপনারা যতটুকু না করেছেন তার চাইতে আপনাদেরকে পেছন থেকে ইন্ধন দিয়ে জামাত এনসিপি মানে জামাত এবং এনসিপি এখানে কোনো পার্থক্য নেই দুইটাই এক দুইটাই একই সাপ একই বিষ এরাই আপনাদের করিয়েছে আর আপনাদেরকে এরা করিয়ে আপনারা যখন করতে গেছেন তখন পেছন থেকে আপনাদের ভিডিও ফুটেজগুলোই তুলে আমাদের কাছে পাঠিয়ে দিয়েছে জামাত এনসিপির লোকেরাই দিয়ে দেওয়ার পরে এখন আমরা আপনাদেরকে প্রচার চালিয়েছি আমরা আপনাদের উপর খেপেছি এছাড়া বট বাহিনীও আপনাদের বিভিন্ন কর্মকাণ্ড আপনাদেরকে উৎসাহ দিয়ে আপনাদের দ্বারা করিয়ে ওইটা করে ফেসবুক পত্রিকা মত্রিকায় লাভ করেছে সেতারে বদনামি হয়েছেন কারা আপনারা হ্যাঁ দু একটা কাজ যে আপনারা একেবারে নিজস্ব ইচ্ছা করেননি তা না তবে এটার সূত্রপাত এই জামাতি এবং এনসিপি আলারাই করেছে এবং আপনারা সেখানে গিয়ে পড়েছেন সুতরাং এই অবস্থায় এই মুহূর্তে মানে গতকাল তেরো তারিখ গেল তেরো তারিখ আজকে চোদ্দ তারিখ কালকে পনেরো তারিখ রোববার সম্ভবত ষোলো শত তারিখ তার মানে আপনাদের সরকার গঠিত হওয়ার আগ পর্যন্ত বা জনাব তারেক রহমান শপথ নেওয়ার আগ পর্যন্ত প্রধানমন্ত্রী হওয়ার আগ পর্যন্ত এই সময়টায় কার্যত একরকম কোনো সরকারই নেই হ্যাঁ আপনার তো বলতে হবে কেন ভাই এন্ট্রিউম আছে না হ্যাঁ ভাই এন্ট্রিম আছে এটা কাহিনিটা হচ্ছে কি জানেন আপনাদের একটা কথা স্মরণ করে দিই পাঁচ থেকে নয় তারিখ পর্যন্ত পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশে পাঁচই আগস্ট থেকে নয় তারিখ পর্যন্ত যা কিছু করেছিল সমন্বয়করা লুটপাট চাঁদাবাজি ধান্দাবাজি যা করেছিল সেটার জন্য বলেছে তখন কোনো সরকার ছিল না সুতরাং এটা কোনো মামলা নাই কিচ্ছু নাই প্রমাণ নাই সাক্ষী নেই এই অবস্থা এইটার দায়ী দায়িত্ব কেউ নেয়নি ঠিক তেমনি এখন আপনারা শপথ নেওয়ার আগ পর্যন্ত যত যাই কিছুই ঘটবে তার দায় দায়িত্ব আপনাদের উপর বর্তমানে এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিই কারণ আপনাদের সরকারই না সরকার তো ইউনুস সুতরাং আপনারা বুঝেন তাহলে আপনাদেরকে যারা আপনাদেরকে ডেকে বুকে ডেকে পেছনে ছুরি মারছে তাদেরকে যে আজকে সারাদিন যেই কাজটা হয়েছে এর চেয়ে আরো দ্বিগুণ হওয়া উচিত আর এইটাকেই আপনারা এবং আমি নিজে আমি ব্যক্তিগত আমি নিজে আমি বলছি যে এটা ছাত্র জনতা এবং প্রেশার গ্রুপ এইটাতে আমি বিএনপির কোনো দোষ দেখি ছাত্র জনতা এবং প্রেসার গ্রুপে করছে কারণ এই শব্দগুলো তো আমরা গত আঠারো মাসে শিখেছি না এরা করছে এটা আপনারা করছেন না এই ব্যাপারে আমরা বলবো না যে এটা বিএনপি করেছে না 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 এটা প্রেশার গ্রুপ আবার একটা কথা দেখেন এখানে অনেকগুলো বাড়ি জ্বালানো হচ্ছে বা নিজেদের নিজেদের মধ্যে গন্ডগোল করেও কিন্তু আপনাদের নাম পেঁচানো হচ্ছে জামাতিরা নিজেদের বাড়িঘর নিজেরা জ্বালাইয়া আপনাদের নাম দিচ্ছে সুতরাং এগুলো কিন্তু অ্যালার্মিং সুতরাং এই সমন্বয়কদের এক একটাকে খুঁজে বাই করেন এগুলো আপনারা যদি মনে করেন যে এগুলো আপনাদের ভাই ব্রাদার ভুল করবেন এই ভাই ব্রাদার এই গুপ্ত দল এগুলোই একসময় আমাদেরকে খেয়েছিল এই গুপ্তরাই একসময় বেরিয়ে আসছে আবার এটা মনে করেন না যে সব গুপ্ত চেনা হয়ে গেছে না গত আঠারো মাসে সর্বোচ্চ ফিফটি পার্সেন্ট পার্সেন্ট গুপ্তের চেহারা প্রকাশ পেয়েছে বাকি ফিফটি পার্সেন্ট রয়ে গেছে আর আপনাদের জন্য যদি প্রয়োজন হয় আমি এর আগের একটা ভিডিওতে আপনাদেরকে পুলিশ প্রশাসনে কারা কারা পুলিশ প্রশাসনে কারা কারা জামাতি কারা কারা বিএমপি সেটার একটা লিস্ট দিয়েছিলাম জামাতিগুলো তো ঘেচাং ঘেচাং খাইবেন আর বিএমপি গুলার মধ্যে হয়তো আবার গুপ্ত শিবির আছে কিনা সেটাও দেখেন আর এছাড়া জেলা প্রশাসকদের একটা তালিকা আমি দু এক দিনের ভিতরে দিয়ে দিব যেটা আপনারা হয়তো প্রকাশ করে দিতে পারবেন সেখানেও জামাত বিএনপি কারা কারা আছে এটা যাবেন নো প্রবলেম এটাও আপনারা জানবেন এগুলোকে কিন্তু আপনারা আগামী বাহাত্তর ঘন্টার ভিতরে সাইজ করে দিতে হবে আর সাইজ করে দিলে সেটা হবে যে প্রেশার গ্রুপ এবং আমার মনে হয় আপনার আওয়ামী লীগের যারা সমর্থক বা যারা আছে তারাও সবাই এই যে আমার মতোই বলবে এটা প্রেশার গ্রুপ ইহা কোনো ইহা ছাত্র জনতা ইহা প্রেশার গ্রুপ ইহা বিএনপি নয় কারণ ওরা যা করেছে তাদের প্রাপেশ প্রায়শ্চিত্ত হইতে হবে আর এখন সেই উপদেশটা এবং সহযোগীদের দেশ থেকে নিষেধাজ্ঞা তারেক রহমান সাহেব আপনি যেই মাত্র ক্ষমতায় বসবেন আপনার প্রথম কলমটা চালাতে হবে এই উপদেশটা তাদের সহযোগী সমন্বয়ক এরা কেউ যাতে দেশ ত্যাগ করতে না পারে হ্যাঁ উপদেষ্টা পরিচয় সতেরো আঠারো জন কিছু সচিব কিছু পুলিশের লোকজন আছে যারা ওই যে ভাড়া করে আয়না বসাই ছিল এগুলা হয়তো জেলে নিয়ে যাইতে গেলে আপনার একটু লজ্জা লাগতে পারে যে এদের এরা থাকার কারণে আমরা ক্ষমতায় এসেছি লজ্জা লাগতে পারে তাহলে এদেরকে আপনার জেলে নিন না ওই যে এমপিদের জন্য ভবন তৈরি হয়েছিল কিছু কিছু জায়গা রুম আপনি নিয়ে এইগুলার সবগুলার ওখানে ঢুকান আগে এদের পরিবার সহ ঢুকান ঢুকাইয়া দুর্নীতি দমন কমিশনকে বলেন সরাসরি যে আটচল্লিশ ঘন্টার ভেতরে এদের শ্বেতপত্র দিতে এবং শ্বেতপত্র দিবে আটচল্লিশ ঘন্টা যদি না পারে তাহলে আরো আটচল্লিশ ঘন্টা দিবেন কিন্তু যতক্ষণ এই শ্বেতপত্র না বেরোবে এগুলার ওই নেম প্লেটের ভিতরে আটকান এবং প্রতিদিন একজন দুইজন তিনজন যার যার শ্বেতপত্র এটা ওপেন ওপেন আপনার পত্রিকা এবং সাংবাদিক সম্মান করে একজনের নিয়োগ দেন যে তুমি বলতে থাকবা নিরপেক্ষ তদন্ত করেন এতে একটা লাভ হবে কি জানেন এই যে আপনার বা আপনার দলের বিরুদ্ধে অতীতের যে দুর্নীতির কথা বলা হয় এখনকার যে চাঁদাবাজির কথা বলা হয় এগুলো সব মানুষ ভুলে যাবে কারণ আপনি যদি এই একটা জায়গায় যদি এই খেলাটা দেখাইতে পারেন আপনার জন্য হাজার লাভ সুতরাং এদেরটা করেন তার কারণ কি জানেন গত আঠারো মাসে এরা যেই পরিমাণ দুর্নীতি করেছে এটা পত্রিকাতে আসছে বিভিন্ন টক শোতে বলছে যে বিগত আওয়ামী লীগ আমলের শত বড় বছর না সেটা আপনাদের আমলের একটাও যদি হিসাব করে সব মিলেও যা হয়েছে তার চেয়ে বেশি দুর্নীতি আঠারো বছরে এই আঠারো মাসে হয়ে গেছে এবং এই আঠারো মাসে এরা যে দুর্নীতি করেছে এটার জন্য আগে ধরেন এবং এটা যদি না করতে পারেন আপনার জন্য বিপদ আছে কারণ হচ্ছে এই যে যে চুক্তিগুলো নন ডিসক্লোজার যে চুক্তিগুলো করে আসছেন ওনারা এইটা এখন আপনার মানবেন মানতে হবে এই যখন পরিস্থিতি তখন আপনি দেশের মানুষকে কিভাবে বুঝাবেন এই যে আপনারা যখন বলবে যে ভাই গ্যাসের দাম বৃদ্ধি কেন এই এল এন জি কার জামায়ের তৎপরতায় এই এল কাহিনী ঘটলো কে কত টাকায় আমাদের যেখানে বিমানের দরকার আপনি নিজেই জানেন যে লন্ডন থেকে যখন বিমানগুলো যায় তখন উপর সিট খালি থাকে কিন্তু আমরা বিমানের টিকিট পাই না টিকিটের দাম দেখানো হয় তিন হাজার আড়াই হাজার দুই হাজার টিকিট নাই কিন্তু যাইতে খালি যায় তো পৃথিবীর বিভিন্ন দেশ থেকে খালি যায় মিডল ইস্ট ছাড়া সুতরাং এই যে খালি যায় এর ভিতরে আবার এতগুলো বিমান কি কারণে কি চুক্তিতে এই যে বন্দর দিব ওই দিব সেই দিব এগুলো বলতেছে চুক্তি করে আসছে এগুলো সবগুলোর দায় কিন্তু আপনার ঘাড়ে প্রচন্ড দেনা আপনার ঘাড়ে আঠারো মাসে যে ঋণ সরকার করেছে এই সরকার যে ঋণ করেছে এই ইন্ট্রিম গভর্নমেন্ট তাতে কি হয়েছে জানেন এই ইন্ট্রিম গভর্নমেন্টের এই ঋণ পুরোটা আপনার ঘাড়ে তারা দুইবার টাকা ছাপিয়েছে পর তো ঋণের পর ঋণ নিয়েছে সুতরাং এরা যতই দুই চার ছয় আপনাদের বুঝাক ওইটা বুঝেন না সাত পাঁচ চোদ্দ দুইটি নৈদ্য ওই হিসাব করছে এরা এগুলো সবগুলো আর আটকান একটাকেও বাইরে যায় এবং এর মধ্যে যে তিন চারজন যারা সমন্বয়ক যারা এমপি হয়েছে তাদেরও আটকায় ফেলান কোনো সমস্যা নাই দেখুন বাংলাদেশের মানুষ আপনাদের এই সমর্থন করে আপনাদেরকে সমর্থন করবে কথাটা মানেন আপনাদের এই সমর্থন করবে এদের সবগুলো আটকায়া প্রথমে তদন্ত করেন আসলে প্রকৃত তদন্ত করেন যে দুর্নীতি করে না তারা ছেড়ে দেন আর যে করছে তারে আটকান ঢুকান কিসের নোবেল প্রাইজার কিসের ইয়ে এই শফিক মফিক নোবেল মিনুস লামিয়া ঢুকান এদের কার কত সম্পদ এই যে রিজওয়ানা মহিলা ক্লাবের নাম দিয়া কাঠার জমি দখল করছে এগুলো সবগুলো ঢুকায় ফেলেন সবগুলার আটকান সুতরাং উপদেষ্টা ও সহযোগীদের এবং টোটাল সমন্বয়ক এবং যারা যারা সমন্বয় সাথে ছিল সবগুলারে ঘাটাঘাট আটকায় ফালান আটকায় এদের তদন্ত করেন কই পাইল এই যে হান্নান মাসুদ কোটি কোটি টাকা আঠারো মাসের কই পাইল জানাব তারেক রহমান আপনি নিজেও জানেন যে কোন পৃথিবীর কোন ব্যবসা দিয়া বা চান্দাবাজি করেও আপনার ওই যে রাস্তাঘাটে যদি দশ টাকা বিশ টাকা যারা চান্দাবাজি করে তারাও এত টাকা যে কত কোটি টাকা কারণ আপনি জানেন যে ডিসি নিয়োগের তিনশো কোটি টাকার চেক জালিয়াতি চ্যাক সেটাও আপনি জানেন এটা একটা বিভিন্ন পর্যায়ে ডিসি এসপি পুলিশ অমুক তমুক কোটি কোটি টাকা কামাইছে তো সেই ড্রাইভার আপনি নিবেন কেন আপনার দল নিবে কেন যেহেতু আপনি সতেরো বছর বিদেশে এখানে ছিলেন এখানে দেখছেন এমপিদেরও আটকায় ফেলায় ওই রকম সবগুলো আর আটকায় ফেলান এবং এদের নিষেধাজ্ঞা দিবেন প্রথম কলম শপথ নিয়ে দুই সেকেন্ড দেরি না করে স্টেট অর্ডার দেন এয়ারপোর্টে এরা কেউ এয়ারপোর্ট ক্রস করতে পারবে না যতক্ষণ না এদের বিরুদ্ধে বিচার কার্য শেষ হয় দুদুকের তদন্তে যদি কেউ নিরপরাধ সাব্যস্ত হয় তাকে ছেড়ে দেন তুমি যাও যদি ইয়ে করতে না পারে ধরেন আর ওইভাবে যদি না পারেন বাংলাদেশে আর একটা আইন আছে আরেকটা আইন আছে না যে আপনার যে ইয়ে ছাড়া ধরা যায় যে আপনার জীবনের হুম জীবনের প্রতি হুমকি আছে বিদায় পুলিশ আপনাকে কাস্টোডিতে নিল সেই আইনটাতে চুয়ান্ন ছাপ্পান্ন ধারায় বিশেষ ক্ষমতা আইন ওই আইনে আগে আটকান এরপরে তদন্ত করেন তদন্ত করতে পনেরো থেকে বিশ দিন লাগবে মিনিমাম তদন্ত তদন্ত আগে তো বাকি কিন্তু প্রত্যেকটা কাজ ওপেন ওপেন করবেন মানে প্রতিদিনের কাহিনী প্রতিদিন বলবেন প্রতিদিনের কাহিনী প্রতিদিন প্রয়োজন পত্রিকা টিভি সাংবাদিক সব নিয়ে অ্যাট এ টাইম অ্যাটাক করে করে দেখেন যে কার কোথায় কি ডিস আছে। ধরে ফেলেন দেখেন আপনি কই যান গ্যারেন্টি দিচ্ছে যে আপনার জনপ্রিয়তা এখন যা আছে তার চেয়ে আরও দশ গুণ বাড়বে যদি আমার কথাগুলো শুনেন জয় বাংলা জয় বঙ্গবন্ধু